আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে আপনাদেরকে নিয়ে চলে এসেছি কুমিল্লার নানুয়া দিঘির পাড়। আপনারা জানেন কুমিল্লা শহরকে একসময় বলা হতো ব্যাংক এবং ট্যাঙ্কের শহর, কারণ হচ্ছে কুমিল্লাতে প্রচুর পরিমাণ ব্যাংকের প্রধান কার্যালয় ছিল এবং কুমিল্লা পুরো নগরী জুড়ে অসংখ্য পুকুর, দিঘি বা ট্যাঙ্ক ছিল। তা আমি বরাবরই আপনাদেরকে চেষ্টা করি কুমিল্লার গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানানোর জন্য, দেখানোর জন্য। তাই আজকে চলে এসেছি কুমিল্লার নানুয়ার দিঘির পাড়। কুমিল্লাতে অনেকগুলো বড় বড় দিঘি রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ধর্মসাগর, রানীর দিঘি, নানুয়া দিঘি, আমির দিঘি সহ পুরো শহর জুড়ে অনেক দিঘি। এর মধ্যে নানুয়া দিঘিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে ত্রিপুরা রাজার ত্রিপুরা রাজ্যের যিনি রাজা ছিলেন ধর্মমাণিক্য, উনি নিজের নামে ধর্মসাগর প্রতিষ্ঠা করেছিলেন এবং ওনার নিজের স্ত্রী রানী নানুয়ার নামে নানুয়া দিঘি প্রতিষ্ঠা করেছিলেন। নানুয়া দিঘি চোদ্দোশো আটান্ন সালে খনন করা হয়েছিল। নানুয়া দিঘিটি নগরের রাজগঞ্জ, চর্থা, মুরাদপুর সংলগ্ন এই দিঘিটি। এই দিঘিটির বয়স প্রায় পাঁচশো পঞ্চান্ন বছরের বেশি। তো নানুয়া দিঘি অন্যান্য দিঘির মতো না, এই দিঘির কিছু স্পেশালিটি রয়েছে, যেটি হচ্ছে এই দিঘির পাড়ে এটি হচ্ছে একটি ঐতিহ্যবাহী দিঘি, যেই কারণে এই দিঘির পাড়ে আসলে নগরীর যারা অভিজাত শ্রেণীর লোকজন তারা আসলে মূলত এই দিঘির পাড়ে বসবাস করতেন। এই দিঘির পাড়ের বাসিন্দা জেলার প্রথম গ্র্যাজুয়েট মোহিনী মোহন দত্ত, তিনি প্রথম বাংলা ভাষায় আদালতে শুনানির আবেদন জানান। নবীনগরের জমিদার অনঙ্গনাহারের বাড়ি এখানে। বীর মুক্তিযোদ্ধা প্রয়াত ইকবাল আহমেদ বাচ্চু, প্রয়াত সমবাহী জাহানারা বেগম, কুমিল্লা জেলা পরিষদের তিরিশ বছরের চেয়ারম্যান খান বাহাদুর আবিদুর রাজা চৌধুরীর বাড়িও এই দিঘির পাড়ে। দিঘির পাড়ে লেখক সুলতান আহমেদ মজুমদার, তার সঙ্গে কবি নজরুলের সম্পর্ক ছিলেন। একই পরিবারের সন্তান সাবেক মুখ্য সচিব আলী ইমাম মজুমদার, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক প্রধানমন্ত্রী কাজী জাফর আহমেদ, সাবেক নৌ পরিবহন মন্ত্রী লেফটেন্যান্ট কর্নেল আকবর হোসেন বীর প্রতীক সহ কুমিল্লার অভিজাত শ্রেণীর লোকজন এই নানুয়া দিঘির পাড়েই বসবাস করতেন কিংবা করে থাকেন। এই কারণেই নানুয়া দিঘি কুমিল্লা নগরীর অন্য অন্য দিঘির তুলনায় কিছুটা আলাদা বা স্বতন্ত্র বৈশিষ্ট্য রয়েছে। তো নানুয়া দিঘির চারপাশে আসলে যে বিষয়টি লক্ষণীয় ছিল, বা না শুধু নানুয়া দিঘি বললে ভুল হবে, পুরো কুমিল্লা নগরী জুড়ে যে জিনিসটি চোখে পড়তো দৃষ্টিনন্দন, মানে শৈল্পিক স্থাপনা ছিল কিছু, যেই ভবনগুলো দেখলে আসলে আপনার চোখ জুড়িয়ে যেত। পুরো কুমিল্লা নগরী জুড়ে অনেক প্রাচীন প্রাচীন সুন্দর বিল্ডিং ছিল, বিশেষ করে নানুয়া দিঘির চারপাড়ও ছিল। তো কালের বিবর্তনের সাথে সাথে আধুনিকতা এবং আকাশ ছোঁয়ার প্রতিযোগিতার কারণে নানুয়ার দিঘির পাড়ে সেই সুন্দর ভবনগুলো হারিয়ে গিয়েছে। এখন আসলে এখানে আকাশ ছোঁয়ার প্রতিযোগিতায় বড় বড় হাইরেজ বিল্ডিং হচ্ছে। নানুয়া দিঘির চারপাশে সুন্দর ওয়াকওয়ে নির্মাণ করে দেওয়া হয়েছে। নানুয়া দিঘির সৌন্দর্য দেখার জন্য প্রত্যেক দিন বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে পর্যটকরা এখানে দেখতে আসে। নানুয়ার দিঘির সৌন্দর্য দেখে বিমোহিত হয় এবং কুমিল্লা নগরীর যারা আছেন বিকেলবেলা একদণ্ড শান্তি পাওয়ার আশায় নানুয়া দিঘির উত্তর পাড়ে এসে বসেন। নানুয়া দিঘিকে কুমিল্লা নগরীর ফুসফুস বলা হয়ে থাকে। দারোগাবাড়ির মাজারের পাশে আমার বাসা হওয়াতে আমি নানুয়া দিঘিতে প্রায় সময় গোসল করতে চলে আসতাম। অনেক ভালো লেগেছে নানুয়া দিঘিটা দেখে। আপনাদের কেমন লাগলো অবশ্যই মন্তব্য করে জানাবেন এবং যদি ভালো লাগে কুমিল্লার সৌন্দর্য ছড়িয়ে দিতে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, কথা হবে অন্যদিন অন্য একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।